জয় রাধে শ্যাম। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম। এবং এই যে শীত এসে গেছে, আপনারা অবশ্যই সহনশীল এবং ক্রিয়াশীল হবেন এবং ভগবানের প্রতিও একটু যত্নশীল হবেন। রাধে রাধে। তো আমরা আজকে বলবো যে অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণের চারটি মাস, তিনটি মাস অবশ্যই প্রিয়, কিন্তু অগ্রহায়ণ মাসটাও ভগবানের অতি পছন্দের মাস। কেন এই মাসটি এত পছন্দের এবং অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য, এই হচ্ছে আমাদের আজকের মূল বিষয়। অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, কেননা আবহাওয়া পরিবর্তন হয়েছে, শীত এসেছে, আপনারা অবশ্যই নিজেকে ভালো রাখবেন এবং ভগবানের প্রতি আমার প্রাণ গোবিন্দকেও কিন্তু আপনারা যত্ন করবেন। রাধে রাধে। তো আজকে বলবো যে অগ্রহায়ণ মাস এতটাই মাহাত্ম্যপূর্ণ। 12টা মাস আমাদের ভগবান দিয়েছেন, আর 12টা মাসেই আমাদের 13টা পার্বণ। এই 12 মাস আমরা সনাতন ধর্মের মানুষ নানান অনুষ্ঠানের মধ্যে নিজেকে জড়িয়ে রাখি এবং আমাদের আনন্দ উৎসবের আর শেষ নেই। তো অগ্রহায়ণ মাস এতটাই ভগবানের প্রিয়, অগ্রহায়ণ মাসের যে 14ই অগ্রহায়ণ মোক্ষদা একাদশী দিনে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম গ্রন্থ এবং পৃথিবীর সমস্ত মানুষের জন্যে, সমস্ত আমাদের পৃথিবীতে যত মনুষ্য জীব আছে আর কি, সবার কল্যাণার্থে শ্রীমদ্ ভগবদ গীতার যে অশেষ বা বিশেষ অমৃতময় কথা, অমৃত জ্ঞান প্রদান করেছিলেন সেই অগ্রহায়ণ মাস। তাহলে বুঝেছেন অগ্রহায়ণ মাসটা এতই গুরুত্বপূর্ণ। এবং অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন জানেন? আমরা শাস্ত্রে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ নিজে বর বেশে, হ্যাঁ, তিনি বিবাহ করেছিলেন কাকে? রুক্মিণী দেবীকে। তাহলে বোঝা যায় অগ্রহায়ণ মাসে এতটাই মাধুর্যপূর্ণ, এতটাই মানে ভগবান লীলা করেছে। তো তা ভগবান বললেন যে বৃন্দাবনে এই অগ্রহায়ণ মাসে ভক্তের সমাগম, এত ভক্ত যায় সেখানে। কেন যায়? সেখানে যে আমাদের 84 ক্রোশ আছে সেই বৃন্দাবন ধাম, সেখানে হ্যাঁ এই সব থেকে যে মানে কি বলবো, সব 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 তীর্থস্থানের মধ্যে তো শ্রেষ্ঠ বৃন্দাবন, কিন্তু ওখানে তো মন্দিরের অভাব নেই, ভগবানের এক একটা রূপ আছে। কিন্তু ভগবানের যে বাঁকে বিহারী লাল যে মন্দির, সেই বাঁকে বিহারী লালও কিন্তু সেই দিনই প্রকট হয়েছিলেন এই মানে আমাদের এই অগ্রহায়ণ মাসে। হ্যাঁ, মানে এই কবে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অগ্রহায়ণ মাসের কথা। মানে এই মাসটা এতটাই মাধুর্যপূর্ণ এবং এই মাসে যদি আমরা আমার পূর্বপুরুষের জন্যে আমরা কি তর্পণ করতে পারি, গঙ্গায় স্নান করতে পারি এবং আমাদের পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারবে। এবং এই মাসে আমরা দান ধ্যান এবং গীতা পাঠ বেশি করে করতে হবে এবং আমরা গীতা দেবীকে বেশি করে মনের মধ্যে রাখবো এবং অপরকেও দান করব। যে গীতা বোঝে এবং যে গীতাকে ভালোবাসে, যে গীতাকে পূজ্য করে সহজে নিজের কাছে রেখে দেয়, তাকেই কিন্তু গীতা দান করতে হয়, অযথা নয়। যারা গীতার মাহাত্ম্য বোঝে না, গীতা দেবীকে ভগবানের স্বরূপ বোঝে না, মানে ভগবান আর গীতা তো আলাদা নয়, অভিন্ন নয়, তাহলে সেটা যে বোঝে না তাকে অবশ্যই গীতা দান করতে নেই। গীতা দান অনেক বড় পুণ্যের কাজ, কিন্তু যেখানে সেখানেও গীতার দান করা যাবে না। তাই আপনারা অবশ্যই এই মাসটাই এত গুরুত্বপূর্ণ যেহেতু, এবং ভগবানের সাথে সাথে রাধারানীকেও আপনারা যত্ন করে পূজনীয় করে ভগবানের প্রিয় প্রিয় ফল নিবেদন করবেন। এবং এই মাসে কি করবেন বলেন তো, এই মাসে গাভী মাতাকেও আপনারা যত্নশীল করবেন। এবং এই মাসে গাভী মাতাকে যদি একটু গুড় এবং রুটি মিশিয়ে গাভী মা মানে আমাদের গোমাতাকে যদি সেবা করাতে পারেন, অবশ্যই আপনার আয় উন্নতি সমৃদ্ধি বৃদ্ধি লাভ করবে। এবং পূর্বপুরুষের উদ্দেশ্য আপনারা বাড়িতে যে শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু আপনারা মানে ভগবদ্গীতার দ্বারা মানে ভগবদ্গীতা পাঠের দ্বারাও কিন্তু সেই অনুষ্ঠানকে সমৃদ্ধশালী করতে পারবেন। এবং ভগবান বলেছেন অগ্রহায়ণ মাসেই আপনারা যত কিছু ভালো, এই অগ্রহায়ণ মাসটা ভগবান দেখেছেন, এই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য এত অপার, করুণাময় হৃদয় আমার গোবিন্দ আমাদের কৃপা করেছিল বলে তো আমরা এই মনুষ্য জীবন পেয়েছি। কিন্তু ভগবান বললেন আমরা সনাতন ধর্মের মানুষ, কিন্তু আমরা যদি এক গোবিন্দকে পূজন করতে পারি, গোবিন্দকে সেবা করতে পারি, আমাদের আর অন্যদিকে তাকাতে হয় না। তাই অবশ্যই আপনারা এই মাসটাকে কি করবেন, এই মাসে মাহাত্ম্য অবশ্যই জানবেন, ভগবানের কৃপায় আপনারা ভালো থাকবেন এবং বেশি বেশি করে ভগবানকে বেশি বেশি তুলসী পত্র দেবেন, তুলসী মঞ্জুরি দেবেন এবং অর্ঘ্য ফুল দিয়ে ভগবানকে সেবা করবেন এবং ভালো থাকবেন। এবং আমার পাশে থেকে আমার ভিডিও দর্শন করবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থেকে রাধে রাধে কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রীরাধে।